নমস্কার শ্রোতা বন্ধুদের, আমি আমার নমস্কার জানাচ্ছি। দেখুন, আজকে হঠাৎ মনে হলো এমন কিছু আলোচনা করব যাতে হাসি ঠাট্টা ফুর্তি আমোদ এসব থাকবে না, কিন্তু এমন কিছু কথা থাকবে যা ভয়ঙ্কর জীবনমুখী। আমরা প্রত্যেকেই তো নিজেকে বহন করে চলেছি একটা পোঁটলার মতো, এরকম আমি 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 কোটি কোটি আমি, এবং প্রত্যেকটি আমির দায়িত্ব সেই আমির ওপরেই রয়েছে। আমার ওপরেই আমার দায়িত্ব, কেউ আমাকে দেখবে না। পিতা মাতা এবং আত্মীয় স্বজন তারা একটা সময় অবধি দেখেছেন। সেটা কেমন? পাখির ডানা গজিয়ে গেলে উড়তে শিখলে পাখি উড়ে চলে যায়, আর তখন পাখির পাখির মায়ের সঙ্গে আর সেই পাখির কোনো সম্পর্কই থাকে না। আমাদেরও অনেকটা তাই। আমরা একটা পরিবার তৈরি করেছি বহুকাল আগের থেকে আমাদের ভারতবর্ষে, কেন পৃথিবীর সর্বত্রই ফ্যামিলি বলে একটা ব্যাপার আছে। পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন, একটা বাড়ি, বড় বাড়ি, ছোট বাড়ি, চালা বাড়ি, কিংবা এমন ফুটপাতও হতে পারে, সেখানে কয়েকজন বসে আছেন, সেটা একটি পরিবার। এবং সেই পরিবারের একজন আবার কর্তা আছেন। যেমন ঘোষাল মশাইয়ের পরিবার, মুখুজ্জে মশাইয়ের পরিবার, বাণিজ্য মশাইয়ের পরিবার, এরকম পরিবার। সেই পারিবারিক চিত্রটা যে কোনো কারণেই হোক এখন খুব বিভ্রান্ত এবং প্রায় ভেঙেই গেছে বলতে পারি। তার কারণ হচ্ছে ওখানে ওই যে ইগোসেন্ট্রিক, আমরা যে যার সে তার। একটি পরিবারে যদি তিনটি ভাই থাকেন তো কারোর সঙ্গে কারোর সেই রকম সদ্ভাব থাকবে না। হ্যালো, কেমন আছো, ব্যাস সকালে দেখা হলো, আবার রাত্রিরে হয়তো দেখা হবে। কিন্তু প্রত্যেকেই প্রত্যেকের নিজের ব্যাপারটা গুছিয়ে নিচ্ছে, এবং তাদের যে জীবন সঙ্গিনী তারাও হয়তো আবার এইরকম বলছেন, হ্যাঁ অত উদার হো না, কেউ শেষকালে দেখবে না। এই শেষের কথাটি তার খুব জ্ঞানের কথা হলো, কেউ শেষকালে দেখবে না বলেই বলছেন তুমি স্বার্থপর, তুমি তোমারটি বুঝিয়ে নাও, তোমারটি বুঝে নাও। তাহলে একই পরিবারে চার পাঁচটা এস্টাবলিশমেন্ট হয়ে গেল, প্রত্যেকেই প্রত্যেকেরটা বুঝে নিচ্ছে। তাহলে এই যে পারিবারিক সদ্ভাব, একটা পরিবার, পারিবারিক আমোদ প্রমোদ। আগে দেখতাম না একটা বাড়ির বাইরে একটা মার্বেল প্লাক লাগানো আছে, সেখানে গৃহকর্তার নাম লেখা আছে, তার তলায় হয়তো তার ছেলেদের নামও থাকতে পারে, কিন্তু সেই বাড়ির সেই গৃহকর্তা এবং তার অধীনেই সব।
তা এইটা যখন ভাবছিলাম, ভাবতে ভাবতে হঠাৎ আমি শ্রদ্ধেয় Shibnath Shastri মশাইয়ের জীবনীটা আবার একবার পড়তে শুরু করলাম। পড়তে গিয়ে দেখলাম বাকি অসাধারণ ব্যাপার। Shibnath Shastri মশাই একজন বিখ্যাত ব্যক্তি, ব্রাহ্ম নেতা, thakur তাকে ভীষণ ভালোবাসতেন। তিনি ইউরোপ গিয়েছেন এবং তিনি ভারতবর্ষের সর্বত্র ব্রাহ্ম ধর্ম প্রচার করেছেন। তিনি লেখক, তিনি কবি এবং তার একটি পত্রিকাও ছিল। তার অনেক ব্যাপার। তা তিনি যখন একেবারে ছোট, তার মা কি করতেন, সেই ছোট্ট শিশুটিকে তার দাদুর কোলে বসিয়ে দিতেন, অর্থাৎ thakur দাদার কোলে বসিয়ে দিতেন। দিয়ে বলতেন, বাবা এটাকে মানুষ করো। মানুষ করো মানে খাইয়ে দাইয়ে বড় করো তা নয়, কিন্তু এক ফুট দু ফুট তিন ফুট চার ফুট পাঁচ ফুট সে বড় হলো, বেশ গায়ে গতরে হলো না। এই যে মানুষ করা। আমরা যখন আগে গুরুজনদের প্রণাম করতাম, মাথায় হাত রেখে বলতেন মানুষ হও। এখন প্রশ্ন হলো মানুষ হওয়া কাকে বলে? তাহলে আমি যদি Swami Vivekananda এর কাছে যাই, আচ্ছা সেই সময় কথাটা একবার ভাবা যাক। একবারে ব্রিটিশ সূর্য জ্বলজ্বল করছে ভারতবর্ষের মধ্য গগনে, এবং তখন যুবকরা সবাই ওই বিদেশি সভ্যতা, বিদেশি সাজ পোশাক, বিদেশি আচার আচরণ, বিদেশি ভাষা, বিদেশি সাহিত্য, তার পেছনে পাগলের মতো দৌড়তেন। কেন না তার মধ্যে একটা চেকনাই ছিল, একটা শো ছিল এবং সর্বোপরি ছিল বীরত্ব। সেই জন্যই তারা সবাই ওই দিকে দৌড়চ্ছেন। কিন্তু কয়েকজন যুবক হঠাৎ কেন ছিটকে দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে গিয়ে হাজির হলেন? কেন? এর কি কোনো কারণ আছে? হ্যাঁ, অবশ্যই আছে। কারণ মানুষের মধ্যে দুটো ব্যাপার আছে। একটা ব্যাপার হলো তার মধ্যে একটা রুক্ষতা আছে, একটা অ্যানিম্যালিটি আছে। কিন্তু আসলে প্রত্যেকটি মানুষ তো দেবতার সন্তান। এটা বললে আবার একালে অনেকেই হাসবেন, দেবতা আবার কোথায়, দেবতার সন্তান? না, দেবতা একটা শব্দ, দেবতা কতগুলো গুণের একটা প্যাকেট, আর সেই গুণগুলো কিন্তু আমরা প্রত্যেকের কাছে প্রত্যাশা করি। আমি এই কালেও যদি কোনো মানুষের কাছে গিয়ে সাহায্য চাই, তিনি একজন বড় কেউ কেটা, আমি হয়তো তাকে গিয়ে বললাম, কাকাবাবু আমি এরকম বিপদে পড়েছি, আপনি কি আমাকে এইটুকু করে দিতে পারেন? তিনি গম্ভীর মুখে বলবেন, আমার তো কিছু করার নেই ভাই। বললাম হয়তো যে আমাকে আমার ছেলেটিকে যদি একটু ওই প্রতিষ্ঠানে ভর্তি করে পরীক্ষা দিতে বলো, পাশ করলে সে নিশ্চয়ই ভর্তি হবে, এসব জায়গায় তো আমার কিছু করার নেই। আবার তিনি দেখতে পাচ্ছেন তার কাছে প্রচুর টাকা রয়েছে, এবং তিনি দেখতে পাচ্ছেন তার বাড়ির উল্টো দিকের ফুটপাতে একটি পরিবার, তারা না খেয়ে রয়েছে।
তিনি কিন্তু তাদের দিকে একবার ফিরে তাকাচ্ছেন না। তিনি হয়তো একটা অস্বস্তি ফিল করছেন এবং মাঝে মাঝে নিজেকে প্রশ্নও করছেন, এদের জন্য আমার কি কিছু করা উচিত? সঙ্গে সঙ্গে বিপরীত উপদেশ, তোমার অত উদার হওয়ার দরকার নেই। আবার তখন হয়তো আবার এমন কথা বলবেন, প্রত্যেককেই ভগবান দেখছেন। তিনি ভগবান বিশ্বাস করেন না, কিন্তু বলেন প্রত্যেককেই ভগবান দেখছেন, তিনিই রক্ষা করবেন। তিনি যে কোথায় এবং ভগবানের তার বিশ্বাস কতটুকু, তিনি রক্ষা করবেন বলায় কিন্তু ব্যাপারটা আমরা একটু আলোচনা করতে পারি। সত্যিই তাই। এখানে যদি পরিবারে পরিবারে গিয়ে খবর নেওয়া হয় যে ভাই তোমরা কিভাবে বেঁচে আছো, আমি এরকম অনেক সময় করি, একটি পরিবারে গেলাম, দেখতে পাচ্ছি ভয়ঙ্কর অবস্থা, তারা হয়তো একটা হাতল ভাঙা কাপে এক কাপ চাও করে এনে দিয়েছেন। তখন হয়তো আমি ভয় ভয়ে জিজ্ঞেস করলাম যে কিভাবে চলছে, তারা একটু হেসে হাতটা উপর দিকে তুলে বললেন তিনিই চালিয়ে দিচ্ছেন। এটা ভারতের সংস্কৃতি। এবং স্বামীজি thakur এর কাছে, এবং স্বামীজি তার বন্ধু বান্ধবদের বা তার তার একেবারে মনের মানুষদের নিয়ে যে thakur এর কাছে গিয়ে একটা দল তৈরি করলেন, যেটাকে বলা হয় রামকৃষ্ণের ফৌজ, thakur এর ব্রিগেড। তখন কেন এটা হলো? তার কিছুকাল আগেই তো ডিরোজিওর উস্কানিতে এই কলকাতারই ছেলেরা ভয়ঙ্করভাবে হিন্দু বিদ্বেষ, হিন্দু ধর্মের বিদ্বেষী হয়ে গেল। এবং মধ্য কলকাতায় এইরকম ঘটনা আছে, তারা নিজেদের বাড়ির বারান্দা থেকে পাশের বাড়ির যারা গোঁড়া হিন্দু, যারা যাদের বাড়িতে দেবদেবতার পুজো টুজো হয়, সেখানে গরুর ঠ্যাং মাংসর ঠ্যাং ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিত, মুরগির ঠ্যাং। এই চিত্রও তো আমরা দেখেছি। এবং সেই সব জায়গায় যাদের নাম তারাও তাদের দিক থেকে বিরাট হতে পেরেছেন। কিন্তু এই যে স্বামীজি thakur এর কাছে গেলেন এবং ফিরে এসে স্বামীজি যখন আমাদের বলতেন মানুষ হওয়ার চেষ্টা করো, তখন স্বামীজিকে যখন জিজ্ঞেস করা হতো মানুষ হওয়া কাকে বলে স্বামীজি, তিনি এক জায়গায় বলছেন এই যে মানব জন্ম, এই যে বসে আছে ছোট্টখাট্ট একটা মানুষ, এ কিন্তু আশি লক্ষ না আশি কোটি যোনি পেরিয়ে এসছে। এইটুকু কীট থেকে ক্রমশ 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 বড় হতে হতে এই পৃথিবীর সেট আপের মধ্যে নিজেকে অ্যাডাপ্ট করেছে এবং তারপরে তার মেধার বিকাশ হয়েছে। এবং মেধা এবং বুদ্ধি আজকে এত বিকশিত হয়েছে যে আমরা, আমি এখানে বসে বসে যে মাধ্যমে কথা বলছি, এটা কয়েক বছর আগে মানুষ ভাবতেও পারত না। আজকে আমাদের হাতের তালুতে যেন বিশ্বব্রহ্মাণ্ড নাচছে, এইটুকু একটা যন্ত্র।
এটা তো একটা ভয়ঙ্কর দান। ভয়ঙ্কর দান মানে একটা ভয়ঙ্কর আবিষ্কার। এই নতুন কিছু আমরা বাইরের থেকে এখানে আনতে পারবো না, এখানে যা করে দেওয়া আছে সেইটাকেই আমরা যেন অন্ধের মতো হাতড়াতে হাতড়াতে হঠাৎ পেয়েছি, হঠাৎ পাচ্ছি এবং চমকে উঠছি। এসবও পৃথিবীতে আছে, আরও কত কি আছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কথা বলা মাত্রই লেখা হয়ে যাচ্ছে, লেখা হয়ে যাওয়া মাত্রই আবার সেটা বিভিন্ন ভাষায় ট্রান্সলেট হয়ে যাচ্ছে। এটা তো কয়েক বছর আগে ভাবা ভাবা যেত না। তাই এই যে মাধ্যমটি আমাদের হাতে এলো, অর্থাৎ আমরা পৃথিবীতে খুঁজে পেলাম, সেই মাধ্যমটিকে আমরা কিভাবে কাজে লাগাবো? তা স্বামীজি যখন বলছেন যে মানুষ ক্রমশ ক্রমশ ইভলিউশন অফ ম্যানকাইন্ড, এবং এখানে আমি যখন বলছি যে এইসব যন্ত্রপাতির কথা, তখন এই দুনিয়ারই একজন বিখ্যাত ব্যক্তি আমার আমার মাথায় একটা টুসকি মেরে বললেন, হ্যাঁ এই যন্ত্রগুলো একটা ভয়ঙ্কর ব্যাপার বটে, কিন্তু এগুলোর আবিষ্কার করেছে কে? মানুষই তো। তাহলে মানুষের মেধা। তা স্বামীজি সেই কারণে বলতেন, বাইরের থেকে নিজেকে গুটিয়ে নিয়ে এসে নিজের ভেতরে তুমি নিজের অন্তর্লোকে একটি আলো ফেলো। কার আলো? বাইরের ধার করে আনা আলো নয়। আমার সঙ্গে আমি যে সত্তাটি নিয়ে এসেছি, আমি যে বোধটি নিয়ে এসেছি, আমি যে আমার মনটি নিয়ে এসেছি, মন একটা ভীষণ ব্যাপার, এই যন্ত্রটারই মতো। মনের ক্ষমতা বিশাল। একটা কথা আছে, কাঞ্চিপুর বর্ধমান তিন দিনের পথ, একদিনে উত্তরিল অশ্ব মনোরথ। আমি এখানে বসে বসে এক্ষুনি কিন্তু সুইজারল্যান্ডে চলে যেতে পারি। মনের এত ফ্লাইট অফ মাইন্ড, মনের এত ক্ষমতা। তা thakur স্বামীজি বলছেন, এই মনটাকে মনটাকে ছেড়ে দিও না, সে এক ভয়ঙ্কর ব্যাপার, ভয়ঙ্কর ব্যাপার। শিবরামবাবুর একটা সুন্দর গল্পের কথা মনে পড়ছে। একটা গল্পে আছে, ঘোড়ার অসুখ করেছে, তা ভেটেরিনারি ডাক্তার সে একটা নলের মধ্যে একটা বা বটি মানে একটা পিল রেখেছে, রেখে ঘোড়ার মুখে ঢুকিয়েছে। ঢুকে পদ্ধতিটা কি হবে না, উনি এদিক থেকে ফু মারবেন, পিলটা ঘোড়ার পেটে চলে যাবে। তা ঘো তিনি ফু মারার আগেই ঘোড়া ফু মেরে দিয়েছে, অতএব ওষুধটা পিলটা সেই ডাক্তারি বাবুই গলা দিয়ে পেটে চলে গেছে। এবং তখন তার ভীষণ রিয়াকশান হচ্ছে। সবাই এসে জিজ্ঞেস করলো, আপনি খেতে গেলেন কেন? বললেন, আমি খাবো কেন, আমি ঘোড়াটাকে খাওয়াতে গেলাম, আমি ফু মারার আগেই সে আমাকে ফু মেরে দিল। তা স্বামীজির কথায় আসার আগে এই কথাটি কেন বলছি, যে আমার ভেতরে যে বস্তুটি আছে সেই বস্তুটা আমার অধিকারে আছে না আছে না আমি তার অধিকারে আছি। এটা একটা মস্ত বড় ব্যাপার। আমি কি মনের কৃতদাস, না মনটাকে আমি আমার বন্ধনে রেখেছি?
আমার কাছে খাঁচায় একটা বাঘ আছে, সেই বাঘটাকে আমি কি করব, খাঁচা খুলে বার করে দেবো? তা তো নয়। তাকে আগে চেষ্টা করব এমন করতে, সিভিলাইজড করতে, তার থেকে হিংসা টিংসা সব চলে যাবে, বাঘটা বন্ধুর মতো আমার কাছে এসে গা চাটতে আরম্ভ করবে। ঠিক সেই রকমই thakur স্বামীজি বলছেন, তোমার ভেতরে প্রচুর জন্তু জানোয়ার আছে, সেগুলোকে খানিক কিছু কিছুকে তুমি মেরে ফেলো, কিল দেম, আর যেগুলো সহায়কারী সেগুলো তোমার কাছে রাখো, রেখে তাদের নিয়েই জগৎপথে এগিয়ে চলো। পথ সোজা, কারোর ডাকে পেছন ফিরে তাকিও না, অন্যমনস্ক হয়েও না, নিজের দায়িত্ব অন্যের হাতে ছেড়ে দিও না, নিজের ঘোড়ার পিঠে নিজে বসো, হাতে লাগাম ধরো, টকবক করে ঘোড়া ছোটাও। এইখানে প্রয়োজন হচ্ছে তোমার সংকল্প, এইখানেই প্রয়োজন হচ্ছে মস্ত বড় ত্যাগ। তুমি কতটা ভোগের জন্য রাখবে এবং কতটা তুমি ত্যাগ করবে, কতটা তুমি কষ্ট সহিষ্ণু হবে এবং কতটা তুমি আরামপ্রিয় হবে। এই এটাকে ইংরেজিতে বলা হচ্ছে কনসায়েন্স, বি কনসাস। মানুষ অনেক আছে, কিন্তু মানুষকে এই যে শিক্ষা দেবার পদ্ধতি, Shibnath Shastri মশাইকে কোলে বসিয়ে দিয়ে তার মা বলছেন, সেই কালের মা, যে একে আপনি মানুষ করুন। এবং তার পিতামহ কি করতেন, সকালবেলা সেই বাচ্চা শিশুর হাত ধরে বলতেন, না আমার সঙ্গে নাচ, এবং ধেই ধেই করে সে ছেলেও নাচছে, দাদুও নাচছে। এবং তারপরে বলছেন যে তিনি দুটি মন্ত্র সদা সর্বদা বলতেন। তা একটা মন্ত্র আমার মনে আছে, উনি লিখছেন, একটা মন্ত্র আমার মনে আছে, আমি সেই মন্ত্রটি বলছি, আমিও বলছি, বলে শেষ করব। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এই যে চ্যান্টিং, বুদ্ধদের এই যে ধর্মচক্র অনবরত ঘোরাচ্ছেন ঘোরাচ্ছেন, তার কারণ হচ্ছে কি, মনটাকে একটা জায়গায় রাখা। thakur যখন কিছুতেই মনকে এই জায়গায় বসাতে পারছেন না, তখন তার বেদান্তি তোতাপুরী গুরু, তিনি ভীষণ, তিন দিনেও হলো না, যখন তিনি ভীষণ বিরক্ত হয়ে সেই ঘরে, দক্ষিণেশ্বরের সেই কুটিরে, সেই ঘরটা পঞ্চবটির মধ্যে, সেখানে একটা বোতল পড়েছিল, সেটাকে ভাঙলেন, ভেঙে খোঁচা মতো একটা কাঁচ বেরোলো, সেইটা ঠাকুরের ভ্রু মধ্যেখানে লাগিয়ে একেবারে গিঁটে দিয়ে রক্ত বের করে দিলেন। দিয়ে বললেন, হিয়া রাখো।
স্বামীজি সেই কথাই বলছেন, কিপ স্টাডি। তিনি তো সারা বিশ্ব ব্রহ্মাণ্ড করেছেন, তিনি তো একটা ইন্টারন্যাশনাল ম্যান, তার ভেতরে আমরা তো সব দেশের মানুষকে খুঁজে পাবো। তিনি তো গোঁড়া হিন্দু নন, এবং তার বাড়িতে ভীষণভাবে পুজো ঘণ্টা নাড়া ইত্যাদি ছিল না, এবং তিনি ভীষণ ঘণ্টা বিরোধী ছিলেন। যখন বড়নগর মঠের শশী মহারাজ এইসব ঘণ্টা টন্টা বাজিয়ে বলতেন, তিনি ভীষণ রাগ করে বলতেন, ঘণ্টা টন্টাগুলো গঙ্গায় বিসর্জন দাও বলে আবার এরকম ঠাট্টা করতেন। বৃন্দাবনে সভা হচ্ছে একটা মন্দিরে, কি সভা হচ্ছে না, ঘন্টা যে নাড়ানো হয় যে ডান্ডাটা, সেটা ছয় ইঞ্চি হবে না বারো ইঞ্চি হবে। স্বামীজি ভীষণ রাগ করতেন। তার কারণ হচ্ছে তিনি জানতেন এটা যখন অভ্যাসে হয়ে আস অভ্যাসে ঢুকে যাবে, তখন সে আনকনসাসলি ঘন্টা নাড়বে, আসনে বসে থাকবে, এতে তার নিজের কোনো উপকার হবে না। নিজের উপকার হওয়ার জন্যে যেটা দরকার সেটা হচ্ছে ডুব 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 রূপসাগরে আমার মন, তলাতল খুঁজলে পাতাল, কোথায় সেই পাতাল পাবি রে প্রেম রত্ন ধন লাভ। এবং বাইবেলে বড় বড় করে লেখা আছে লাভ দাই নেবার। ভালোবাসতে শেখো। ভালোবাসা মানে গোলাপ ফুল হাতে, ওই যে কি একটা ডে আছে না, সেইখানে গিয়ে I love you, তারপরে ডিভোর্স হয়ে গেল। এ প্রেম নয়, সেই প্রেম যে প্রেম পৃথিবীর সমস্ত মানুষকে আমি বলে, আর সেইটাই ঘৃণা যে সে নিজেকে আমি বলে, অন্যকে তুমি বলে। নমস্কার।